আল্লাহ বেগম জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তার জন্য প্রাণ খুলে আমরা দোয়া করি। আল্লাহ আগামীকাল তার জানাজা হবে, কবরস্থ হবে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা কবুল করে জান্নাতের উচ্চ মাকাম তাকে দান করে দাও। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম, আল্লাহ বড় ধৈর্য ধরো মাবুদ, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিয়া দিও। আল্লাহ নতুন কমিটি হয়েছে, আল্লাহ এই কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সদস্য, আল্লাহ সকলকেই কবুল করো। যারা কষ্ট করে তাবারক পাক করেছে আল্লাহ তাদের প্রতি তুমি রহম করো। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে নাও। আল্লাহ ফয়সাল পারভেজ তার জন্য দোয়া করি, মোশাররফ ভাইয়ের জন্য দোয়া করি। আল্লাহ তুইজ্জু মান তাশা, তুমি যাকে সম্মান দিবে কেউ তাকে অপমান করবে না, তুমি যাকে অপমান করবা কেউ তাকে সম্মান দিতে পারবে না। আল্লাহ আল্লাহ যাকে তোমার পছন্দ জনগণের খাদেম হিসাবে আল্লাহ তুমি তাকে কবুল করে নিও। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।